হাসরের ময়দানে পাঁচ ধরনের নারীর দিকে আল্লাহ তাআলা ফিরেও তাকাবেন না এবং প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে উম্মত বলে পরিচয় দিবেন না। পাঁচ ধরনের নারী আছে যারা এতটাই কপাল পোড়া যে তাদের বিনা হিসাবে জাহান্নামে পাঠানো হবে। নারীর জন্য পাঁচ ধরনের সাজসজ্জা নিষেধ করা হয়েছে। কোন নারী যদি দুনিয়াতে এই পাঁচটি সাজ কখনো সাজে তার জন্য জাহান্নাম নিশ্চিত, একদম বিনা হিসাবে জাহান্নামে পাঠানো হবে। তাদের কোনো নামাজ রোজা আল্লাহর দরবারে কবুল হবে না। প্রিয় দর্শক, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, মা বোনদের উপকারে আসবে। এবং আপনার ঘরে যদি কোনো নারী এই পাঁচটি সাজে নিজেকে সাজিয়ে রাখে অবশ্যই নিষেধ করবেন। নারীর জন্য ইসলামে পাঁচ ধরনের সাজ হারাম করা হয়েছে। প্রিয় দর্শক, যাচ্ছি তার মধ্যে এক নম্বরে হলো ভ্রু প্লাক করা। ইসলামে ভ্রু প্লাক করা হারাম ঘোষণা করা হয়েছে। শুধু তাই নয়, আধুনিক বিজ্ঞান বলেছে যারা ভ্রু প্লাক করে তাদের মৃত্যুর ঝুঁকি থাকে, এমনকি অন্ধ হয়ে যাওয়ারও আশঙ্কা রয়েছে। আল্লাহ তাআলা প্রত্যেকটি মানুষকে পছন্দ করে বানিয়েছেন। এরপরেও এমন কিছু মানুষ আছে যারা আল্লাহর পছন্দকে তোয়াক্কা না করে তারা নিজেদের মডার্ন বানানোর জন্য হারাম পথ অবলম্বন করে। দুই নম্বরে যেই সাজের জন্য নিষেধ করা হয়েছে তা হলো মাথার চুল উঁচু করে বাঁধা। প্রিয় দর্শক, অনেক মা বোনেরা আছেন যারা মাথার চুল সবসময় উটের কুজের মতন উঁচু করে বাঁধেন। ইসলাম এই ধরনের নারীকে সমর্থন করে না। মাথার চুল উঁচু করে বাঁধা থেকে বিরত থাকবেন। তিন নম্বরে পারফিউম ব্যবহার করা। যে নারী সুগন্ধ ব্যবহার করে বাজার ঘাটে চলাফেরা করে তাদের উপর আল্লাহর লানত। তার শরীরের সুবাসে যদি কোনো পুরুষ আকৃষ্ট হয় তার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। তবে চাইলে আতর ব্যবহার করতে পারেন, তাও শুধু ঘরের জন্য। যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে স্বামীকে খুশি করার জন্য সুগন্ধি ব্যবহার করতে পারবে, শুধুমাত্র ঘরের ভেতরে।